হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমিও অনেক ভালো আছি। তো দেখো বন্ধুরা, আমরা কিন্তু বেরিয়ে পড়লাম। কোথায় যাচ্ছি বলো তো? আমরা যাচ্ছি আলিপুর জেলে। কেন যাচ্ছি সবটা তোমাদের বলবো। দেখো ফাইনালি আমরা চলে এলাম জেলে, চলে এলাম বন্ধুরা। কেন শুনলাম এটা নাকি আর মানে জেল নেই, এটা এখন পার্ক হয়ে গেছে। এখানে মানে সবাই এখন ঘুরতে আসে। তো আমরাও এলাম দেখ মানে দেখবো বলে কেমন এটা। মানে ফার্স্ট টাইম এলাম, এখানে এসে দেখছি যে মানে খুব মানে খুব সুন্দর, মানে কি বলবো বন্ধু, বলার মানে ভাষা নেই, মানে এত সুন্দর জায়গা। মানে দেখো আরজানা আরজানের বাবা ঘুরছে আর আমি ভিডিও করছি। তো দেখো বন্ধুরা, এই ছোটো ছোটো মানে এই ছোটো ছোটো রুমগুলোই সব আসামিরা থাকতো, তো সেগুলো আর এখন নেই। দেখো বন্ধুরা, এই সামনেই যেটা সব ছোটো ছোটো রুমগুলো, সামনের এটা যেটা, এটা মানে ক্ষুদিরামের নাকি ফাঁসি হয়েছিল এখানে, তো হাত দেওয়া নিষেধ লেখা আছে। মানে খুব যত্ন সহকারে না এটা রেখে দিয়েছে, মানে গুছিয়ে, মানে খুব মানে বলবো কি খুব সুন্দরভাবে রেখেছে, মানে খুব মানে কোথাও। তো এবার দেখতেই পাচ্ছ তোমরা, আমরা বাইরে বেরিয়ে এসেছি। তো বাইরে দেখো মানে এত সুন্দর মানে ফুল মানে ফুল গাছ লাগিয়েছে, খুব সুন্দর লাগছে, মানে এই জায়গাটা খুব সুন্দর। দেখো কত সুন্দর ফুল গাছ লাগিয়েছে, মানে সব রুমগুলো দেখতে পাচ্ছ তো, জানালাগুলো ছোটো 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 ছোটো। আমি শুধু গাছগুলো দেখছিলাম, মানে খুব সুন্দর গাছগুলো, ছোটো ছোটো ফুল না, খুব ভালো লাগছিল আমার। তো দেখো আমরা ঘুরছি। তোমরা যদি এরকম ভিডিও আরও দেখতে চাও তো চ্যানেলটা সাবস্ক্রাইব করো।